প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব অবিচ্ছিন্নতার আরও একটি অঙ্ক, যেখানে বলা আছে x সমান 1 বিন্দুতে function of x equal modulus of x minus 1 plus modulus of x minus 3 ফাংশনের অবিচ্ছিন্নতা আলোচনা করো। তাহলে আমরা দেখছিলাম এর আগের অঙ্কগুলোতে আমরা দেখছিলাম আমাদের Function অফ এক্স এটা সমীকরণ জট দেওয়া ছিল, এখানে আমাদের সমীকরণ মড দিয়ে দেওয়া আছে, অর্থাৎ এটা আমাদের খণ্ডিত Function. তো খণ্ডিত ফাংশনকে আগে আমরা ফাংশনে রূপান্তরিত করে নেব, তারপর আমরা অবিচ্ছিন্নতা আলোচনা করব। তো এটা কীভাবে করতে হয় তাহলে দেখা যাক। তার শুরুতে লিখব দেওয়া আছে function of x equal modulus of x minus 1 plus modulus of x minus 3। এখন এখান থেকে আমাদের মানগুলো নির্ণয় করতে হবে। তো নির্ণয় করার আগে দেখতে হবে এই খণ্ডিত Function দুইটা আমাদের, অর্থাৎ মডেল যেটা ছোট সেটা আগে আমাদের নিতে হবে। তো আমরা কীভাবে ছোট বড় ছোট বসবো এখানে আমরা, তো আমরা x minus 1 equal 0 ধরি, তাহলে x equal 1 হয়ে যায়, আর এখানে x equal কী হয়ে যায় 3 হয়ে যাবে। তাহলে 1 আমাদের এখানে হচ্ছে আমাদের ছোট, তাহলে আমাদের 1টা আগে নিতে হবে, অর্থাৎ 1 আমার আগেই আছে আর এটা আমাদের পরেই আছে, তাহলে আমাদের কোনো এখানে সমস্যা নেই। যদি আমাদের x minus 3 আমাদের আগে থাকতো, x minus 1 পরে থাকতো, তাহলে আমাদের সাজে আমাদের x minus 1 আগে নেওয়া লাগতো আমাদের। তো যা হোক, এখান থেকে আমরা এখন Function কীভাবে তৈরি করবো এখানে আমরা, তো এই Function তৈরি করার জন্য আমরা লিখব x। তাহলে আমি যদি তোমাদের একটু বোঝার জন্য রাফে একটু দেখাই, ধরলাম আমাদের x minus a modulus plus x minus b, এরকম যদি হয় তাহলে আমাদের কাজ হবে আমাদের প্রথমটাকে আমরা x minus এ, এটা আমরা লেস দেন 0 ধরবো আমরা, আর 0 ধরার ফলে আমাদের মানটা হয়ে যাবে আমাদের মাইনাস মাইনাস 0 ছোটো হওয়ার কারণে আমাদের মানটা হয়ে যাবে কি মাইনাস মাইনাস, পরের মানটা হবে মাইনাস এ, তাহলে আমাদের উল্টে গেলে প্লাস এ হবে, গ্রেটার দেন ইকুয়াল, এরপর আমরা লিখবো x greater than minus b, ওইদিকে হয়ে যাবে প্লাস বি। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব যেহেতু আমরা এক্সের মান বড় তাহলে এটা আমাদের প্লাস হয়ে যাবে, এটা আমাদের পরেটা মাইনাস হবে, কারণ আমরা এক্সের সাথে বি তুলনা করে এটা মাইনাস হয়ে যায়। পরের মানটা যা করতে হবে আমাদের এখন শুধু বি নিয়ে কাজ করতে হবে, আমাদের x greater than equal b নিয়ে করতে হবে। তাহলে এই ক্ষেত্রে দুইটা আমাদের প্লাস প্লাস হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের ফাংশনটা তৈরি করার জন্য আমাদের এই তিনটে ধাপ অনুসরণ করতে হবে। যদি আমাদের ফাংশনটা এইরকম মড দিয়ে দেওয়া থাকে আমাদের, তাহলে তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এখন যা করব সেটা হলো এক্স, তাহলে মাইনাস ওয়ান, অর্থাৎ আমরা এই ফর্মুলা ইউজ করবো আমরা, তাহলে এটা মাইনাস ওয়ান ওইদিকে গেলে আমাদের কি প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে নেবো x less than equal 1 হলে আমরা কী পাবো বলতো? Function of x equal, তাহলে এক্স লেস দেন, লেস দেন মানে ছোটো, ছোটো হওয়ার কারণে আমাদের দুইটা মানে আমাদের মাইনাস মাইনাস হয়ে যাবে, দুইটা মানে আমাদের কী হয়ে যাবে বলতো? এখানে মাইনাস হয়ে যাবে আমাদের এখানে। তাহলে আমি লিখতে পারি মাইনাস এক্স মাইনাস ওয়ান, এটাও মাইনাস হয়ে যাবে এক্স মাইনাস থ্রি, তাহলে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যায়, মাইনাসে প্লাসে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস থ্রি হয়ে যায়। তাহলে এখানে হচ্ছে minus x minus x minus two x হয়ে গেল, প্লাস থ্রি প্লাস ওয়ান কত হয়ে গেল? প্লাস ফোর হয়ে গেল। তাহলে আমরা একটা ফাংশনের মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের যা করতে হবে, আমার 2 নম্বর স্টেপটা অনুসরণ করতে হবে আমাদের। তাহলে এখন আমি আবার লিখব, আবার যদি এটাতে আমি লক্ষ্য করি তা দেখতে পাচ্ছি, তাহলে আমাদের এবারে a less than equal x less than b, তাহলে আমার যা করতে হবে সেটা হলো আমাদের মাইনাস ওয়ান, ওই পক্ষান্তর হয়ে গেলে plus one less than equal x less than minus three, ওইদিকে হয়ে গেলে আমাদের প্লাস থ্রি হয়ে যাবে। থ্রি হলে এটাকে আমি লিখতে পারি Function অফ এক্স, এই ক্ষেত্রে আমরা জানি কী হবে প্লাস মাইনাস, তাহলে আমাদের এই প্রথমটা হয়ে যাবে প্লাস, তার মানে এক্স মাইনাস ওয়ান যা আছে তাই, পরেরটা হয়ে যায় মাইনাস মাইনাস এক্স মাইনাস 3, তাহলে এটা হচ্ছে আমাদের x minus one minus x plus three, আমাদের মাইনাস এক্স প্লাস এক্স চলে যায়, 3 থাকি মাইনাস ওয়ান করলে 2 হয়ে যায়। তাহলে আমরা এখান থেকে ফাংশনটা মান পেয়ে গেলাম, আমরা 2 পেয়ে গেলাম। এখন আমাদের 3 নম্বর স্টেপ অনুসরণ করতে হবে। তাহলে আমরা আবার লিখব, এবং তাহলে আমার 3 নম্বর স্টেপটা কী ছিল আমাদের x less than equal b, b বলতে আমাদের দ্বিতীয় ফাংশনটা ছিল, আমাদের দ্বিতীয় মডটা ছিল আমাদের, তার মানে লিখব এক্স, তো এখন দেখে মাইনাস থ্রি ওই দিকে হয়ে গেলে হবে প্লাস থ্রি হয়ে যাবে, তা আমি লিখব গ্রেটার দেন ইকুয়াল 3 হলে Function অফ এক্স। তাহলে আমরা এই ক্ষেত্রে দুইটা দেখছিলাম প্লাস হয়ে যায়, তার মানে আমাদের এটার সামনে প্লাস, এটারও সামনে কী হয়ে যায় আমাদের প্লাস হয়ে যাবে আমাদের। তাহলে লিখতে পারি এখানে আমরা এক্স মাইনাস ওয়ান, এটাও প্লাস হয়ে যাবে এক্স মাইনাস থ্রি, তাহলে x minus one plus x minus three, তাহলে আমাদের এখানে টু এক্স হয়ে গেল, minus three minus one minus four হয়ে গেল। তাহলে আমরা ফাংশনের তিনটা মান আমরা অলরেডি পেয়ে গেলাম আমরা। তাহলে অতএব আমরা লিখতে পারি নির্ণয় Function, নির্ণয় Function of x। তাহলে এখানে আমরা দেখতে পেলাম এই ফাংশনের তিনটা মান। প্রথম মানটা ছিল -2x + 4, তাহলে এখানে লিখবো আমি -2x + 4 যখন শর্তটা আমাদের ছিল কি এক্স লেস দেন 1, তাহলে আমরা লিখবো এখানে এক্স লেস দেন 1। এরপর দ্বিতীয় শর্তে আমরা মান পাইছিলাম কি, এখানে আমরা 2 পাইছিলাম, যখন শর্ত ছিল এইটা ছিল আমাদের শর্ত। তাহলে এখন আমরা লিখবো এখানে 2 যখন শর্ত ছিল আমাদের 1 greater than equal less than equal x less than 3, তাহলে এখন আমি লিখব যখন 1 less than equal x less than 3, এবং আমরা 3 নম্বর শর্তে মান পাচ্ছিলাম 2x - 4, তাহলে এখানে লিখবো আমি 2x - 4 যখন শর্ত ছিল আমাদের x greater than equal 3, তাহলে আমরা এখানে x greater than equal 3। তাহলে আমাদের তিনটা Function আমাদের পেয়ে গেছি এখানে আমরা। এখন আমরা বিচ্ছিন্নতা অবিচ্ছিন্নতা আলোচনা করব। তাহলে এখন আমাদের Function হয়ে গেল এইটা আমাদের। এখন এই ফাংশনটা আমার x সমান 1 বিন্দুতে এটা অবিচ্ছিন্নতাটা আলোচনা করতে হবে আমাদের এখন। তো এখন তাহলে আমরা এটা অবিচ্ছিন্নতা আলোচনা করব আমরা। তো অবিচ্ছিন্নতা আলোচনা করার আগে আমরা অবিচ্ছিন্ন শর্ত দেখব আমরা। তো অবিচ্ছিন্নতা ক্ষেত্রে দেখছিলাম আমরা যদি ডান limit ইকুয়াল বাম limit ইকুয়াল ফাংশনের মানটা যদি সমান হয়ে যায়, তিনটা মান সমান হয়ে যায়, তাহলে ফাংশনটি কী হয়ে যায়, অবিচ্ছিন্নতা হয়ে যায়। অর্থাৎ যদি x সমান এ বিন্দুতে Function অবিচ্ছিন্ন হয় তাহলে হবে limit x tends to a plus, a plus বলতে আমাদের ডান limit বোঝাচ্ছে, তারপর limit x tends to a minus, a minus বলতে আমাদের বাম limit বোঝাচ্ছে, ইকুয়াল Function অফ এ অর্থাৎ ফাংশনের মানটা বোঝাচ্ছে। তো আমরা এই তিনটা মান হিসেব করে যদি এই সমান হয়ে যায় তাহলে ফাংশনটি আমাদের কী হয়ে যায়, অবিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে আমরা এখন দেখব x সমান, যেহেতু আমাদের প্রশ্ন ছিল 1 বিন্দুতে, তাহলে 1 বিন্দু আমরা কী বের করবো, প্রথমে ডান সীমা বার করবো, ডান limit বার করবো, এরপর আমরা আবার বাম limit বার করবো। তাহলে এখন আমরা যেটা করতে পারি, আমাদের প্রশ্ন হলো x সমান 1 বিন্দুতে, তাহলে এখন আমি লিখব x সমান 1 বিন্দুতে ডান সীমা, ডান সীমা, ডান সীমা কী দিয়ে প্রকাশ করি, LHN মানে লেফট হ্যান্ড limit. আমরা লিখব কি লেফট হ্যান্ড limit, লিখব limit এক্স টেন্ডস টু কত বিন্দু, 1 বিন্দু, তাহলে 1, ডানের জন্য আমরা দেবো এখানে প্লাস দেবো এই জায়গায় আমরা Function অফ এক্স, কারণ আমরা ডান লিমিটে আমরা শর্ত দেখছিলাম, এখানে আমরা কি দেখছিলাম যে limit x tends a plus function of x, তো সেটা এখানে আমরা করছি এখানে আমরা। তো এখন আমরা দেখতে হবে ওয়ান প্লাস বলতে এখানে বোঝাচ্ছে যে Function টা ওয়ানের চেয়ে বড় হবে আমাদের। তো দেখতে হবে আমাদের Function কোন Function ওয়ানের চেয়ে বড়। তো এখন তো Function এর তো পরিবর্তিত রূপ তো আমরা এটা পেয়ে গেছি। তো আমরা শর্ত তিনটে দেখি, এটা হলো ওয়ানের চেয়ে ছোটো, কিন্তু আমার হওয়া লাগবে ওয়ান প্লাস মানে ওয়ানের চেয়ে বড়, তাহলে আমাদের প্রথমটা হচ্ছে না। আমরা যদি দুই নম্বরটা দেখি, হ্যাঁ এটা হয়ে যায়, কারণ এটা ছিল এক্সের মান ওয়ানের চেয়ে বড় ছিল বা সমান ছিল, মানে আমার শর্ত ফিল হয়েছে আমাদের ওয়ানের চেয়ে বড় হয়ে গেছে। তাহলে আমাদের Function অফ এক্স বলতে এখানে আমাদের হচ্ছে টু হচ্ছে, ওয়ানের চেয়ে বড় মানটা আমাদের Function টা হচ্ছে আমাদের কত টু। তাহলে এখানে আমি লিখতে পারি limit x tends to one plus function of x বলতে পাইলাম যে আমরা টু পাইলাম, তাহলে যেহেতু এখানে আমার এক্স নাই তাহলে এখানে আমাদের টু এ হয়ে গেল এখানে আমাদের। তা আমরা ডান সীমা পাইলাম কত, আমরা টু পেয়ে গেলাম। এরপর আমাদের যা করতে হবে সেটা হলো আমাদের বাম সীমা নির্ণয় করতে হবে। আমাদের কি নির্ণয় করতে হবে, আমাদের এখন আমাদের বাম সীমা নির্ণয় করতে হবে আমাদের। তো এখন আমরা বাম সীমা নির্ণয় করবো এখানে আমরা। তো এখন লিখব আবার এক্স সমান ওয়ান বিন্দুতে বাম সীমা। তো বাম সীমাটা আমার ছিল, বাম সীমা লিখবো আমরা, সরি ডান সীমা লিখবো আমরা রাইট হ্যান্ড limit, আর বাম সীমাকে লিখবো আমরা কি লেফট হ্যান্ড limit লিখবো আমরা। ডান সীমা রাইট হ্যান্ড limit আর বাম সীমা হবে left hand limit equal limit x tends to one বাম হওয়ার কারণে আমরা লিখবো ওখানে মাইনাস Function অফ এক্স, যেটা আমাদের ছিল শর্তে ছিল আমাদের, আমরা জানি বাম সীমার জন্য আমরা জানি limit x tends to a minus function of x. তাহলে এখন আমাদের এক্স ওয়ান মাইনাস বলতে বোঝাচ্ছে এখানে ওয়ানের চেয়ে ছোট, যেই Function আমাদের ওয়ানের চেয়ে ছোট হবে আমাদের ওই Function নিয়ে কাজ করতে হবে। তো আমরা Function তিনটা যদি লক্ষ্য করে দেখি, আমরা এখানে আমার শর্ত হলো ওয়ান মাইনাস মানে ওয়ানের চেয়ে ছোট, তাহলে ওয়ানের চেয়ে ছোট আমাদের প্রথম মানটা -2x + 4, কারণ এটা বলছে এক্স লেস দেন ওয়ান, তাহলে আমাদের Function হবে এক্স বলতে আমাদের এখানে -2x + 4। তাহলে এখানে আমি যা করতে পারি ইকুয়াল দেব limit x tends to one minus function of x, তাহলে আমি পাবো এখানে -2x + 4। এখন আমাদের যেহেতু চলক এক্স আছে তাহলে আমার এক্সের মান ওয়ান বসাইতে হবে। আবার ওয়ান মাইনাস না, ওয়ান মাইনাস বলতেছে ওয়ানের চেয়ে বড় বোঝাচ্ছে, আমাদের মান হয়ে যাবে ওয়ানই হয়ে যাবে। তাহলে এখানে -2 এর টু এক্স বলতে আমাদের ওয়ান ছিল প্লাস ফোর, তাহলে -2 + 4 কত হয়ে যায় প্লাস টু হয়ে যায়। যেহেতু আমাদের right hand limit two বার হলো এবং আমার লেফট হ্যান্ড limit টু হলো, তো আমরা জানি বাম সীমা, আমরা জানি ডান সীমা, বাম সীমা এবং ফাংশনের মান সমান হয়ে যায়। যেহেতু আমাদের ডান সীমা এবং বাম সীমা সমান হয়ে গেছে, তাহলে এখন আমরা দেখতে হবে ফাংশনের মানটা সমান কিনা। ফাংশনের মানটা যদি সমান হয়ে যায় তাহলে বুঝতে পারবো আমাদের ফাংশনটি আমাদের কী হবে, অবিচ্ছিন্ন হবে। আর যদি না হয় তাহলে বুঝবো এটা আমাদের অবিচ্ছিন্ন নয়। তাহলে এখন আমরা ফাংশনের মানটা বের করবো। আমরা কত বিন্দুতে, আমাদের প্রশ্নে বলা ছিল এক্স সমান 1 বিন্দুতে। তাহলে এখন আমি লিখব অতএব এক্স ইকুয়াল 1 বিন্দুতে Function অফ এক্স ইকুয়াল, তো দেখি এক্স সমান 1 বিন্দু মানে এক্স সমান 1 যে মানটা হবে ওই মানটা নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে আমরা এক্স সমান 1-এর যে মানটা দেখি আমরা কোথায়, মানে একের সমান, তাহলে এক্স সমান 1 আমাদের এই দ্বিতীয় সূত্রে পাই আমরা, কারণ এখানে বলা হচ্ছে 1 greater less than equal x, অর্থাৎ 1-এর চেয়ে বড় বা সমান। তো আমাদের সমান তো এই জায়গায় আছে, তাহলে এটার জন্য Function ছিল আমাদের 2 ছিল, তাহলে এটা আমাদের Function হয়ে গেল 2। অতএব আমি লিখতে পারি Function অফ 1 ইকুয়াল আমরা পাবো কত, আমরা 2 পাবো আমরা। তাহলে আমাদের দেখা যাচ্ছে আমাদের রাইট হ্যান্ড limit 2, আমাদের লেফট হ্যান্ড limit আমাদের 2, এবং আমাদের ফাংশনের মানটা হয়ে গেল আমাদের কত, 2 হয়ে গেল। তাহলে আমাদের তিন ও তিনটে মান সমান হয়ে গেল। আর আমরা জানি তিনটে মানেই সমান হলে আমাদের এটা ফাংশনটা কি হয়ে যায়, অবিচ্ছিন্ন হয়ে যায় আমাদের। তাহলে আমরা লিখতে পারি যেহেতু, right hand limit ছিল আমাদের limit x tends to 1 plus, অর্থাৎ এটা ছিল আমাদের x 1 plus function of x, function of x equal, এরপর আমরা লিখব বাম সীমা, বাম সীমা ছিল আমাদের limit x tends to 1 minus function of x। তো আমি লিখব limit x tends to 1 minus function of x equal, আমরা জানি ফাংশনের মান, তাহলে Function ছিল কি Function অফ 1, 3 ও 3 আমাদের কী হয়ে গেছিলো সমান হয়ে গেছে, ইকুয়াল ছিল কত 2 ছিল। অতএব আমরা লিখতে পারি ফাংশনটি যদি তিনটা শর্তই সমান, মানেই সমান, তাহলে ফাংশনটা কী হয়ে যায় অবিচ্ছিন্নতা হয়ে যায়, অর্থাৎ ফাংশনটি অবিচ্ছিন্ন বা অবিচ্ছিন্নতা দেখানো হলো। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো।